হয়, আল্লাহ একজনের অলির মর্যাদা বানায়া ওই জায়গাটার দোয়াটা কবুল করে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, অনেক মা বোন আছে স্বামীর খেদমত বাদ দিয়া আপনার দেবরের খেদমত করে, আবার কিছু বোনেরা আছে, মা বোন আছে, পীর বাবার খেদমত করে। এই কথাটা বলে আমি আবার আমার তাফসিরে ঢুকবো, কষ্ট হবে? পীর বাবা কয় কি জানেন? খাজা বলে, বছরে একবার আসবি আমার দরবারে, কেউ আসবি না খালি হাতে, সঙ্গে আনবি গরু রে, সঙ্গে আনবি গরু রে, ছাগল আনবি এক ডজন, সেইটা হবে আমার ভোজন, তা না হলে ব্যবসায় আমার হইয়া যাবে মাটি রে। সবাই মিলা তামসা দেখে, কেউ না তাদের ফিরাইতেছি। আপনাদের বেনারসর ইসলামপুরে তো আর পীরের ভক্ত টক্ত নাই? ওদের মাঝে হিংসা ঘৃণা মোটেও তো নাই রে, তাই তো ওরা নারী পুরুষ একসাথে জেকের করে, একসাথে জেকের করে। এসকে জোয়ার উঠলে তুফান মারফতে যায় মিলা রে, কেউ না তাদের ফিরাইতেছে। বুঝলে বুঝপাতা, না বুঝলে যাই হোক, আমার ভাইরা, আমার বাজানেরা, অনেকেই দেবরের খেদমত করে। কখন? যখন দেবরের বিবাহর দিন আসে, এই দেবরকে মনে করেন শরীরে তেল ঘষে, সুনু ঘষে, দেবরও আছে, অনেক গোসল না করাইলে ও এমন আতুর হয়, খেদমত শুরু করে দেয়। আবার আছে বাবার খেদমত। এই খেদমতগুলো বাদ দিয়ে আল্লাহ রাসূল বলছেন, মা বোনেরা একটু শুনে যান, যদি কোনো মা কোনো বোন আজকে থেকে এই আমলটা করেন, আপনার কপাল খুলে যাবে। কি আল্লাহ নবী বলেন, যদি কোনো স্ত্রী তার স্বামীর খেদমত নিজ ইচ্ছায় যদি করে দেয়, স্বামী বলে নাই, স্বামীর প্রয়োজন, স্ত্রীটা বুদ্ধিমতী বুঝেছে, নিজ ইচ্ছায় করে দেয়। আল্লাহ নবী বলেন, 7.5 ভরি স্বর্ণ আল্লাহ রাস্তায় সদকা করলে যেই সওয়াব, ওই সওয়াব ওই একটা খেদমতের বদৌলতে আল্লাহ তাআলা ওই নারীর আমলনামায় লিখে দেয়। সুবহানাল্লাহ। আমার স্বামী আপনাকে বলছে, এরপরে যদি করেন, আল্লাহর নবী বলেন, 7.5 ভরি স্বর্ণর জায়গায় 7.5 ভরি রূপা আল্লাহ রাস্তায় দান করলে যেই সওয়াব, ওই সওয়াবটা তার আমলনামায় লেখা হয়ে যায়। এই জন্য স্বামী যদি বলে, মরিয়মের মা, এই, ডাকো কে? এরকম বললেন না, একটু ডাক দিলেন না, কাছে।